এই যে আছে দেখেন অস্ত্র, এই অস্ত্র নিয়ে আমাদের সাথে।
প্রিয় দর্শক, আজ আমরা এমন একজন সাবেক সেনা কর্মকর্তাকে এক্সপোজ করব যিনি কারণে অকারণে কোনো কিছু হলেই পিস্তল বের করেন, আর এ কারণে তার নাম পিস্তল হারুন। ঢাকা ক্যান্টনমেন্ট, মাটিকাটা, মিরপুর, রূপগঞ্জ সহ বিভিন্ন এলাকায় জমি দখল করে ভাড়াটে গ্যাং হিসেবে কাজ করেন পিস্তল হারুন। অবসরপ্রাপ্ত Major Harun তার বৈধ অস্ত্র জমি দখল সহ নানা প্রভাববাজিতে ব্যবহার করেন। সামান্য কারণেই গুলি করার অভিযোগও রয়েছে তার বিরুদ্ধে। চলুন সেনাবাহিনীর পরিচয় দিয়ে ঢাকা শহরে আধিপত্য বিস্তার করা এক গ্যাংয়ের এই গ্যাং লিডার পিস্তল হারুন ওরফে হারুনুর রশিদ সম্পর্কে জেনে নেই আজকের এই প্রতিবেদনে।
এই যে আছে দেখেন অস্ত্র, এই অস্ত্র নিয়ে আমাদের সাথে।
ভিডিওতে আপনারা যে ব্যক্তিকে দেখতে পাচ্ছেন তার নাম অবসরপ্রাপ্ত মেজর হারুনুর রশিদ ওরফে পিস্তল হারুন। ভিডিওতে তার হাতে একটি পিস্তল দেখা যাচ্ছে। মাস পাঁচেক আগে মিরপুর এলাকায় ভাড়াটে হিসেবে জমি দখল করতে গিয়ে নিজের বৈধ অস্ত্র প্রকাশ্যে এভাবেই বের করে নিরস্ত্র মানুষকে ভয় দেখান তিনি। একটি জমি দখলের ভাড়াটে হিসেবে অংশ নিতে গিয়ে লাইসেন্স করা অস্ত্রের মহড়া এবং সে অস্ত্র দিয়ে আঘাত করেছে পিস্তল হারুন। ডিফেন্সের লোক হিসেবে অস্ত্র ব্যবহারের কথা তার জানা রয়েছে।
দেখেন দেখেন, এই লোকটা পিস্তল নিয়ে আসছে মাদ্রাসার পোলাপান রে মারার জন্য। এই যে লোকটা।
গত ২২ জুলাই রূপগঞ্জে নিজ এলাকায় নামাজ পড়তে গিয়ে প্রথম কাতারে জায়গা না পেয়ে ইমাম এবং ওই মাদ্রাসার ছাত্রদের উপর চড়াও হয় সাবেক Major Harun. এরপর মাদ্রাসা ছাত্রদেরকে পিস্তল দেখিয়ে ভয় দেখায় এবং হামলা করে সে। এক পর্যায়ে মসজিদের লোকজন এবং মাদ্রাসা ছাত্ররা তার পিস্তলটি কেড়ে নিয়ে পুলিশের কাছে হস্তান্তর করে।
তা আমাকে দোকানদার বলছে, ভাই মেজর সাহেব তো পিস্তল নিয়ে যাচ্ছে, আপনি একটু বলেন না কেন, আপনার মুরব্বী মানুষ। তা আমি ইন টাইম চাটা মুখে রাখতে রাখতে সেই একটা ছাত্র যে পিস্তল ধাপ করে বাড়ি মারছে, এটা আমি নিশ্চয়কে দেখছি। ছাত্র মাথাতে রক্ত বেরোচ্ছে, আমি এসে ছাত্রটাকে ধরছি মাথায় ধরে, ছাত্র এই যে ছেলেটা, এই যে দেখেন ছাত্রটা রক্ত পড়ছে, মাথায় ধরে ওকে আর শিক্ষক হাতে দিয়ে দিছি, আর ছাত্ররা ওকে চাপায় ধরে আছে, পাশাপাশি করে এই মেজরের কাছ থেকে পিস্তলটাকে ছিনায় নিছে।
আকামত হয়ে গেছে, এই টাইমে তিনি আসে না, এসে আমাদেরকে নামাজ থেকে সরায় ফেলেন, এমনকি আমাদের মুয়াজ্জিনকেও সরায় ফেলেন, সরায় উনি নামাজের সামনে দাঁড়ায়। পরে এই বিষয়ে আমরা হুজুরাতে কইছি, পরে হুজুর ওনারা বুঝাইছে, উনি বুঝ মানে না। পরে একদিন দেখা যায় আপনাদের প্রিন্সিপাল সাহেব আমাদের মুতামিম সাহেব এসে বলে যে খাইলা শয়তান, কালো শয়তান বলে গালি দিছে।
সাবেক সেনাবাহিনীর সদস্য হিসেবে প্রভাব খাটান তিনি, সে কারণে পুলিশও তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারে না।
কয়েক মাস আগে সেনাবাহিনীর আরেক কর্মকর্তার জমিসহ একটি আবাসন কোম্পানির নির্মাণাধীন জায়গায় দখল করার উদ্দেশ্যে দলবল নিয়ে হাজির হন Major Harun এবং সেখানে হামলা চালান। ওই জমির সাথে তার কোনো ধরনের সম্পৃক্ততা না থাকলেও তিনি ঘটনাস্থলে একজন ভাড়াটে সন্ত্রাসী হিসেবে যান এবং দ্রুত ভাঙচুর করে দলবল নিয়ে চলে আসেন। এই ভিডিওতে আপনারা হারুনের হামলার পরের অবস্থা দেখতে পাচ্ছেন।
খাট নিছি তাও ভাঙ্গা, সুকেশটা আমার ভেঙে গেছে, টিভিটা ভাঙা, 21 ইঞ্চি একটা টিভি ছিল, টিভিটা ভেঙে গেলাইছে।
সেনাবাহিনীর সাবেক মেজর হওয়ার কারণে পিস্তল হারুনের বিরুদ্ধে কেউ কিছু বলতে পারে না। বৈধ অস্ত্র অনৈতিক কাণ্ডে ব্যবহারের অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে এবং এ নিয়ে বিভিন্ন থানায় তার বিরুদ্ধে সাধারণ ডায়েরিও রয়েছে। বৈধ অস্ত্রের পাশাপাশি তার কাছে অবৈধ অস্ত্র আছে বলেও অভিযোগ পাওয়া গেছে। বৈধ অস্ত্রগুলির হিসাব দেওয়া লাগে বলে তিনি অবৈধ অস্ত্র রাখেন বলেও জানা গিয়েছে। পিস্তল হারুন একা নন, রাজধানী সহ বিভিন্ন জায়গায় জমি দখলে সাবেক কয়েকজন সেনা কর্মকর্তাদের নিয়ে একটি সংঘবদ্ধ অপরাধী চক্র গড়ে তুলেছে পিস্তল হারুনের সিন্ডিকেট। তাদের এই সিন্ডিকেটের একজন সদস্য মাটিকাটা এলাকার মাদক সম্রাজ্ঞী এবং একজন সাবেক কর্নেল মোহাম্মদ আলী, যিনি মাটিকাটা রোডে অবৈধ বহুতল ভবন করে ব্যবসা বাণিজ্য করে আসছেন। এই চক্রের সবার মুখোশও উন্মোচন করব আমরা। সাবেক সেনাপ্রধান শফিউদ্দিনের ব্যাচমেট পরিচয় দিয়ে আওয়ামী লীগের আমলে নানা অপকর্ম করেছে Major Harun. বিভিন্ন জায়গায় সাবেক সেনাপ্রধান শফিউদ্দিনের নাম ভাঙায় এরা। এদের বিরুদ্ধে গোয়েন্দা নজরদারি বাড়িয়ে দ্রুত ব্যবস্থা নেয়ার অনুরোধ জানাচ্ছি সেনাবাহিনীর প্রতি।